আমি অনেকটাই ভালো, মোটামুটি 80% ভালো আছি। আমি আগে 2 মিনিটের বেশি হাঁটতে পারি না, এখন আমি 1 ঘন্টা হাঁটতে পারি।
কোমরের ব্যথা, পিএলআইডির সমস্যা, যেরকম ব্যথা কোমর থেকে পা পর্যন্ত চলে যায়, এই ব্যথা যে আপনার অপারেশন ছাড়া ভালো হয় তার জলজন্ত প্রমাণ হচ্ছে আমাদের এই হেলাল ভাই। হেলাল ভাই আমাদের কাছে আসছিলেন, তার পিএলআইডির সমস্যা একদম মারাত্মক তার পিএলআইডির সমস্যা ছিল। আমরা তাকে চিকিৎসা করছি। আমরা হেলাল ভাইয়ের মুখ থেকেই শুনবো আমরা কীভাবে চিকিৎসা করছি, কতদিন চিকিৎসা নিলেন, উনি কতটুকু সুস্থ বা সুস্থ হয়েছেন কিনা। ভাইয়া আপনার নাম বলেন, আপনার সম্পর্কে।
আমার নাম হেলাল হোসেন, বাড়ি গাজীপুর কালীগঞ্জ। আমি 3 বছর ধরে ডাক্তার দেখাইতেছি। ডাক্তার দেখানোর পরে সব ডাক্তার অপারেশনের কথা বলছে। তো স্যারের কথা শুনে আমি আসলাম, আসি আসলে পরামর্শ নিতে। পরামর্শ নেওয়ার পরে স্যার আমার একটা সিকিউরিটির মতন কথা বলছে যে ভালো হইব। তো আমি ইনশাল্লাহ আজকে 1 মাস ধরে থেরাপি নিতেছি। ওজন থেরাপি 10টা নিছি, 6টা নেওয়ার পরে আমি অনুভূতি ফিল করতেছি যে আমার ব্যথা অনেক ভালো হইতেছে। তো আজকে শেষ পর্যায়ে এখন আমি অনেকটাই ভালো, মোটামুটি 80% ভালো আছি। তো ভালো আছি স্যার, এবং physiotherapy দিছে এই স্যারে, physiotherapy দিছে, আমার অনেক ভালো ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্ট করার পরে এখন আমি অনেকটাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার থেরাপি শেষ আজকে। আমি আগে 2 মিনিটের বেশি হাঁটতে পারি না, এখন আমি 1 ঘন্টা হাঁটতে পারি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহর রহমতে। দোয়া করবেন সবাই।
আমাদের ডাক্তার পরমানন্দরা ওনাকে physiotherapy টা করছে আর আমি ওজন থেরাপি দিয়েছিলাম। আমরা পরমানন্দের কাছে শুনতে চাচ্ছিলাম সে কিভাবে ট্রিটমেন্ট করছে, তার কতদিনে কিভাবে ট্রিটমেন্টটা করলো, আমরা একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
আমরা প্রথমে তার অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্ট করার পরে তার যে উইকনেসগুলো, তার যে টাইটনেস, এই বিষয় নিয়ে আগে কাজ করি। প্রথমে আমরা তার টাইটনেস নিয়ে কাজ করেছি, তারপর সেগুলো আমরা যখন নর্মালাইজ করতে পেরেছি, তারপর আমরা স্ট্রেংথেনিং প্রোগ্রামে গিয়েছি। তো সেটার ফলে এখন আমাদের ফিডব্যাকটা এটাই যে হেলাল ভাই এখন আগের থেকে অনেকটা ভালো।
আধুনিক physiotherapy, acupuncture, ozone therapy, pulse magnetic field, এই ট্রিটমেন্টের মাধ্যমে পিএলআইডি ব্যথা বিনা অপারেশন ভালো হয়। এটা তার জলযন্ত্র প্রমাণ আমাদের হেলাল ভাই, শুধু হেলাল ভাই না, হেলাল ভাই সহ এখানে অসংখ্য মানুষ এসে পিএলআইডির জন্য চিকিৎসা নিয়ে তারা 100% বিনা অপারেশন সুস্থ হয়েছে। আপনার পিএলআইডি সংক্রান্ত শুধু পিএলআইডি না, পিএলআইডি ছাড়াও যে কোনো সমস্যা, আপনার হাঁটুতে ব্যথা থাকতে পারে, আপনার শোল্ডার, ঘাড়ে ব্যথা থাকতে পারে, যে কোনো সমস্যার জন্য আপনারা Vision Physiotherapy সেন্টারের উত্তর শাখা আসতে পারেন। ধন্যবাদ।